প্রথমে শুকনো কড়াই গোটা গরম মশলা ভেজে নিলাম মশলাটার জন্য ভেজে নিলাম।
ফ্রাই রাইসের
ফ্রাইড রাইসে কী কী সবজি দিয়েছি দেখে নাও। দিয়েছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, এটা মাংস কষার জন্য। আর আছে টমেটো কুচি, এটাও মাংস কষার জন্য। আর বড় বড় যে ক্যাপসিকাম কুচিগুলো আছে ওগুলোও মাংস দেওয়ার জন্য। আছে কাজু কিশমিশ ভেজানো, চাল, মাংসতে দেওয়ার জন্য আদা রসুন পেস্ট, টক দই, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, গোটা গরম মশলা গুঁড়ো আর ইত্যাদি। ঘি আর মাংস লাগবে। ফ্রাইড রাইসের জন্য রেডি হচ্ছে জল। জলের মধ্যে তেল দিয়েছি, জলটা পুরো গরম হয়ে গেলে তারপরে চালগুলো ঢেলে দিতে হবে। তারপর ফুটে এলে নামিয়ে নিতে হবে। ভাতটা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। এরপর আস্তে আস্তে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে ফুলকপি ভাজলাম, ভালো করে কড়া করে ভাজতে হবে। গায়ে লাল লাল ভাব চলে আসবে, লালচে লালচে ভাব, তখনই বুঝবে তখনই বুঝবে যে ফুলকপিটা রেডি হয়ে গেছে। এরপর আরও সবজি ভেজে নেব। এরপর গাজর লাল লাল করে ভেজে নেব আগেরটার মতো আগেরটার মতন ও এই গাজরটা পুরো একদম লাল লাল, একদম লালচে ভাব চলে আসবে, তখন গাজরটা তুলে নেব। এরপর ভাজবো এরপর ভাজবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো ও লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আছে মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। এরপর দেব এরপর দেবো ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশটা ভালো করে লাল লাল করে ভেজে নেব যাতে আঁশটে গন্ধ না থাকে। সব কিছু সবজি এরকম ভালো করে ভেজে নেব। দেখো কীরকম লাল লাল করে ভাজা হয়েছে। এরপর ভাতের সাথে মিশিয়ে দেবো সব সবজিগুলো। তারপর আস্তে আস্তে সব কিছু দেবো। তারপর এখন ভালো করে নাড়বো। নাড়ার পর চিনি দেবো। চিনি দেওয়ার পরে মশলাগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপর ঘি দিতে হবে। ঘি দিয়ে ভালো করে নামাতে হবে। ভালো করে যা নাড়তে হবে যাতে আঁশটে বা কাঁচা গন্ধটা না থাকে। এর জন্য একটু ভালো করে নাড়তে হবে। বেশি নাড়লে আবার চালগুলো ভেঙে যেতে পারে, সাবধানে নাড়তে হবে। শীতের প্রথমেই ফ্রাইড রাইস আর চিকেন কষা করলাম। এরপর কী কী মেনু রান্না করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও সব সময় পাওয়ার জন্য, আবার সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। নমস্কার।